আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরে আপনাদের সকলের জীবন সুন্দর ও আনন্দময় হোক। সেন্টমার্টিন এসে প্রবাল দ্বীপ, ছেঁড়া দ্বীপ না গেলে কি হয়, তাই 1000 টাকায় 3 ঘন্টার জন্য একটা বাইক ভাড়া করলাম ছেঁড়া দ্বীপ যাওয়ার জন্য। ছেঁড়া দ্বীপ যাওয়ার পথে একজন থেকে শুনলাম এইদিকে একটা রিসোর্টে জনপ্রিয় ট্রাভেল ব্লগার এমডি ফিজ ভাই রয়েছে, তাই তার সাথে দেখা করতে গেলাম, কিন্তু পেলাম না। কিন্তু রিসোর্ট থেকে বের হয়ে কিছু দূর যাওয়ার পর এমডি ফিজ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ফিজ ভাইকে পেয়ে আমি অনেক খুশি, কারণ ভাইয়ের ভিডিও অনেক ভালো লাগে এবং তার থেকে ব্লগিং জগতে অনেক কিছু শিখার আছে আমার।
তো আমি ভাইয়ের ভিডিও দেখি, সত্য কথা, আমি দেখি চিনছি।
এমডি ফিজ ভাইয়ের থেকে কিছু জিনিস জানার ছিল, কিন্তু ভাইয়ের ব্যস্ততা এবং আমি যেহেতু মাত্র 3 ঘন্টার জন্য বাইক ভাড়া করেছি, তাই আমার হাতেও সময় নাই, সেজন্য তার নাম্বারটা নিয়ে চলে আসলাম। ছেঁড়া দ্বীপ যাওয়ার পথে পূর্ব বিচটা আমার কাছে অসাধারণ লাগে, কারণ এই সাইডের পানি সব থেকে বেশি পরিষ্কার এবং সাথে কিছু ট্রলার দেখা যায়, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আমাদের হাতে সময় অনেক কম, তারপরেও এখানে একটু নেমে 2-1 মিনিট থেকে আবারও যাত্রা শুরু করলাম। বাইকওয়ালা বলে দিয়েছিল বিচ দিয়ে ছেঁড়া দ্বীপ গেলে প্রশাসনের লোক ঝামেলা করতে পারে, তাই আমাদেরকে ভিতরের রাস্তা দিয়ে যেতে হচ্ছিল। পরে যখন ভিতরের রাস্তা শেষ করে বিচের দিকে নামলাম, তখন এই সুন্দর ভিউটা দেখে সত্যি অনেক ভালো লেগেছে। এইদিকে বাইক চালানো কিছুটা রিস্ক আছে বালির কারণে, তাই এইদিকে বাইক নিয়ে আসলে সাবধানে আসবেন। ছেঁড়া দ্বীপ শুধু বাইক নিয়ে আসতে হবে বিষয়টা এমন না, এখানে ছোট ছোট টমটম গাড়িও চলে, সেগুলোতে করেও আসতে পারবেন। অবশেষে আমরা সেন্ট মার্টিনের একদম দক্ষিণে চলে এলাম। বাইক এখানে রেখে বাকি পথ 30 মিনিট মতো হেঁটে ছেঁড়া দ্বীপ প্রবাল দ্বীপে যেতে হবে, কারণ সামনে আর বাইক যেতে দেয় না। বাইকটা রেখে যখন ছেঁড়া দ্বীপের দিকে হাঁটা শুরু করলাম, তখন প্রশাসন থেকে জানালো এখন ছেঁড়া দ্বীপ যাওয়া নিষেধ। সম্ভবত মায়ানমারে যুদ্ধ চলতেছে, তাই এখন কাউকে ছেঁড়া দ্বীপ যেতে দিচ্ছে না। 1000 টাকা দিয়ে বাইক ভাড়া করে এখানে আসলাম ছেঁড়া দ্বীপ যাবো বলে, কিন্তু প্রশাসন যেতে দিল না, কিছুটা কষ্ট লাগলো। এই মুহূর্তে 2-3 দিন আগে থেকে কাউকে ছেঁড়া দ্বীপ যেতে দিচ্ছে না, তাই আমার মতো কেউ এইদিকে আসার আগে একটু শিওর হয়ে আসবেন প্রশাসন বাধা দিচ্ছে কিনা, না হলে শুধু শুধু আপনাদের টাকাগুলো নষ্ট হবে। ছেঁড়া দ্বীপ যেতে না পেরে সামনে দক্ষিণ বিচে কিছু ট্রলার দেখলে সেগুলোতে ওঠার জন্য চলে এলাম। বর্তমানে আমরা সাগরের অনেক মাঝে আছি, যেখানে কোমর পর্যন্ত পানি, কিন্তু এই সাইডে সাগরের কোনো ঢেউ বা স্রোত নেই, তিন দিকে কূল। তাই সাগরের এত মাঝে এসে নিজের কয়েকটি ছবি এবং কিছুক্ষণ খেলা করলাম, তারপর কূলে উঠে একটা রং চা খেলাম রিফ্রেশমেন্টের জন্য। চা খাওয়ার সময় মনে পড়লো আমি সমুদ্রের মাঝখানে কোরাল পাথরের উপরে জুতা ফেলে এসেছি, তাই আবার তাড়াহুড়া করে সমুদ্রের মাঝখানে গিয়ে একটা জুতা ফেলাম, আর একটা জোয়ারের পানি এবং বাতাসের ঢেউ কূলে নিয়ে এসেছে। ছোটবেলা থেকে আমি একটা জিনিস খেয়াল করলাম, আলহামদুলিল্লাহ আমার জিনিস সহজে হারাই না, হারালেও পেয়ে যাই। দক্ষিণ বিচের পাশে এই জায়গাটির নাম সুন্দরবন। ভেবেছিলাম এটি অনেক বড় জায়গা, কিন্তু এটি অনেক ছোট একটা জায়গা, সামান্য কিছু গাছপালা ছাড়া তেমন কিছু দেখার মতো নাই। সুন্দরবনের মাঝখান দিয়ে হেঁটে এখন আমি যাচ্ছি দক্ষিণ পশ্চিম বিচের সমুদ্রের বড় বড় ঢেউ দেখতে। দূর থেকে দেখতে পাচ্ছিলাম এইদিকে অনেক বিশাল বিশাল ঢেউ হচ্ছে, এইদিকে মানুষজন নাই বললে চলে, তারপরেও সাহস করে চলে আসলাম। এখানে এসে সাহস করে কোরাল পাথরের উপরে বসলাম এবং সমুদ্রের বিশাল বিশাল ঢেউ উপভোগ করলাম। একটা কথা মাথায় রাখবেন, এইদিকে ভুলেও কেউ সাগরে নামার দুঃসাহস করবেন না, কারণ এইদিকে সাগর অনেক বেশি উত্তাল থাকে এবং আপনাকে বাঁচানোর মতো কাউকে পাবেন না আপনি। কোরাল পাথরে বসলেও সাবধানে বসবেন। আমি নিজেও কয়েকবার ঢেউয়ের আঘাতে পড়ে গিয়ে কোরাল পাথরে আঘাত পেয়েছি। পরপর কয়েকবার ঢেউর ধাক্কা খেয়ে পড়ে যাওয়ার পর এখানে থাকার আর সাহস হচ্ছিল না, তাই চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।